আজকে ষোলোই অক্টোবর আগামীকালের মধ্যে নাকি জুলাই সনদ স্বাক্ষর হবে জুলাই সনদ সাক্ষর বিষয়ে আলাদা করে কথা বলবো তার আগে অন্য একটা প্রসঙ্গ তার সঙ্গে সম্পর্কিত সেটা নিয়ে এখন কথা বলব সাবজেক্ট হলো তার সালাউদ্দিন সাহেব কালকে তার মিষ্টি মধু একটা হুমকি হিরুজ সাহেবকে তিনি দিয়েছেন আর সেই সঙ্গে তার সালাউদ্দিন সাহেবের ওয়াকার সাহেবের প্রতি কি পরিমাণ প্রেম তার একটা প্রমাণ হাজির করেছেন তিনি যে কথা শিখে আসছেন ভাবছেন যে এই কথা শুনলে প্রকাশ পাচ্ছে বা প্রেম প্রকাশের জন্য নিয়ে কথাটা বলেছেন যেমন তিনি বলতেছেন গতকাল কি ফিরেই তারাউরা করে সব মিটিং ডাকছিলেন কি করবে উনি আবার ওদিকে গেছিলেন কত্তি করতে ইতালিতে গিয়ার সময় সব নষ্ট করে দৌড়ছেন এখন তারা করে এখন এখানে উপায় নেই এটাও তো দিক কোথায় যাচ্ছে কেউ জানে না কালকে যে কোনো কিছুতে স্বাক্ষর মাক্ষর কিছু হইতেছে না এটা সবাই জানে যাই হোক সেই মিটিং এ উনি বলতেছেন সালুদির সাহেব আমরা চাই আমার আপনার সাথে প্রতিরক্ষা বাহিনীর সুসম্পর্ক বজায় থাকুক এখানে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইনুসকে উদ্দেশ্য করে বিএনপি নেতা সালুদ্দিন সাহেব এই কথা বলেন আমরা চাই না প্রতিরক্ষা বাহিনী গুলোর মধ্যে কোন ধরনের ভারসাম্য নষ্ট দেখেন খুব বুদ্ধিমান সে যে তিনি ভাবছেন এরকমের শব্দ ব্যবহার করলে কেউ বুঝবে না একটা হলো প্রতিরক্ষা বাহিনীর সাথে আপনার মানে ইনুস সাহেবের সাথে প্রতিরক্ষা বাহিনীর সুসম্পর্ক দেখতে চান তার মানে সুসম্পর্ক নষ্ট হয়ে গেছে এটা উনি ধরে নিয়েছেন নষ্ট হয়ে যাওয়া মানে কি উনি আসলে সোজা বলতে চাচ্ছেন ওয়াকার সাহেবকে জেলে নেওয়া যাবে না এখন ওয়াকার সাহেবের জেলে নেওয়া যা হয় নাই কেবল মাত্র বাহিনীর ষোলো সাল থেকে দুই সাল থেকে দুই পর্যন্ত যতগুলা ডিজেপাইয়ের চিফ ছিল তাদেরকে আইনের আদালতে গ্রেপ্তারের ঘোষণা দেওয়া হয়েছে আদালত থেকে এই ঘোষণা দিয়েছে তাতেই উনি এই মন্তব্য করতেছেন যে উনি এটাকে দেখতেছেন যে জায়গা থেকে তা হলে প্রতিরক্ষা বাহিনীর সাথে ইনুষে সুসম্ভাবনা নষ্ট হয়ে গেছে কথা প্যাচ বললে কি কেউ বুঝে না ওনার এই ভারত প্রেম ভারতের দালাল যে উনি এটা দেখেন এর ভালো ভালো কথা হবে ওনার জানা নাই যে ভারত প্রেমে পরিণতিটা এই বিএমপিকে একটা ফুল স্টপ এটা জিরো বানা করবে যে কদিন আছেন সে কদিন ধরে উনি এই ভারত প্রেমে মশগুল থাকতে চান উনারা ভাবছেন যে ভারত প্রেমে ওনারা যদি ওয়াকার বাঁচাতে পারেন তাহলে তাদের ক্ষমতা নিশ্চিত ভারত আর থাকলে তারা ইনুস সাহেবের কে করে ইনুস সাহেবের ঘাড়ে চরে তারা ক্ষমতা চলে যেতে পারবে ইন্ডিয়ানদের হাত ধরে এই জন্য এই উল্টা পাল্টা বকতেছেন ইনুস সাহেবের সাথে সুসম্পর্ক নষ্ট হয়েছে তারপর আর একটা শব্দ কি বলছেন একটা হল সুসম্পর্ক আরেকটা বলছেন যে ক্ষমতার ভারসাম্য এখানে আবার দেখেন বাক্য খুঁজে পায় নাই ওই প্রতিরক্ষা বাহিনীগুলোর মধ্যে ভারসাম্য নষ্ট হয়েছে প্রতিরক্ষা বাহিনীগুলোর মধ্যে মানেটা কি প্রতিরক্ষা বাহিনী কয়টা অনেকগুলা প্রতিরক্ষা বাহিনী যখন মরবেন তখন বাহিনী একটাই তিন বাহিনী মিলেই এটা প্রতিরক্ষা বাহিনী তাহলে প্রতিরক্ষা বাহিনীগুলোর মধ্যে ভারসাম্য নষ্ট মানেটা কি সালাদ বলতে যাচ্ছেন তাদের প্রিয় ডিজেপাইয়ের পুরানা লোকগুলা ওয়াকার সাহেব সহ এরা হচ্ছে তাদের প্রিয় লোক এদেরকে বের করে দেওয়ার উদ্যোগ হচ্ছে কারণ তারা আসামি হয়ে যাওয়া মানে তাদের চাকরি নট হয়ে গেছে ইমিডিয়েট এবং তারা আসামি হিসেবে এখন ট্রিটেড তাহলে প্রতিরক্ষা বাহিনীর ভিতরে আর্মির ভিতরে যারা বাইনী আসামি হিসেবে চিহ্নিত হয়েছেন যারা হয় নাই কথাটাকে গোড়ায় ফেরায় প্যাস কষে প্রতিরক্ষা বাহিনীর ভিতরে কোন প্রতিরক্ষা বাহিনীর ভিতরে কোনো সংঘাত সৃষ্টি হয় নাই প্রতিরক্ষা বাহিনীর ভিতরে কোনো ভারসাম্যমানুষ ভারসাম্য কুইসিক্স হিসেবে পেজ দেওয়া কথা হ্যাঁ আপনার অপরাধের জন্য আপনাকে জেলে ঢুকানো হয়েছে এর মধ্যে ভারসাম্যানুষটা কি আছে বেশি বুঝছেন দালালি লইছেন ভাবছেন যে এখানে ঢাকায় বসে আপনি রয়ের দালালি করবেন রয়ের এজেন্টগিরি করবেন পেজ মানার কথা এটা বলে শেষে মরবেন যে কোথায় আপনি আমি এইটাই বুঝতে পারি না ভারতে মরবেন যেখানে মরবেন আর দুদিন পরে তো আত্মরক্ষা ইন্ডিয়া দৌড়াবে আমরা চাই আপনার সাথে প্রতিরক্ষা বাহিনীর সুসম্পর্ক বজায় থাকুক আবার একই কথা ইনু সাহেব কি আর্মির সদস্যদের বিরুদ্ধে যে গ্রেপ্তারি পরোনা জারি হয়েছে এটা কি ইনু সাহেব করছে আমাদের সমাজে কেউ অপরাধ করলে সেই অপরাধের শাস্তি হবে কি হবে না আদালত তার বিচার আমলে নিবে কি নেবে না এটা কি ইনু সাহেবের একটি আপনি আসলে চাচ্ছেন ইনু সাহেবের মধ্যে হাত ঢুকাক হাত ঢুকায় আর্মির লোকেদের বিচার আওয়া যারা ষোলো প্লাস লোক মারছে প্লাস আয়নাঘর গুম খুন করেছে উনি নিজেও একটা আয়না ঘরের উনি একটা নিজেও গুম খুনের ভুক্তভোগী দেখেন তার মুখে বাস্য দেখেন দালালি এমনই দালালি যে উনাকে গুম করছে মোদি তা সত্ত্বেও উনি এই বিষয়ে মাপ চেয়ে দিতে যেন যারা যারা সংশ্লিষ্ট ছিল সামরিক বাহিনী তারা যেন নিশ্চয় মাপ করে দেয় আপনার আবদারটা দেখতেছেন এটা ইন্ডিয়ানদের আবদার এবার আসছে শাসকতারে আমরা নির্বাচনকে সামনে রেখে কোন ধরনের ঝুঁকিতে যেতে চাই না কৃষি ঝুঁকি আপনি ঝুঁকিতে যেতে চান না সেই জন্য কেউ অপরাধ করলে তাকে বিচার করা যাবে না কিসের ঝুঁকি এর ঝুঁকি থেকে ঝুঁকি হলো যে ওয়াকা আপনাদেরকে ক্ষমতা আনবে ভোটে ইনফ্লুয়েন্স করে ওটা চাচ্ছেন এই জন্য আপনাদের জন্য ঝুঁকি এটা বাংলাদেশের জন্য কোন ঝুঁকি না একটা অপরাধ হয়েছে তার শাস্তি দিবে ওই প্রসঙ্গটা ডিটেল পরে আসবো বলকার টুক নার্ভাস জীবনে মানুষ হয় না বলকার টুক জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলের প্রধান এখনকার তিনি একটা বিবৃতি দিয়েছেন যে বাংলাদেশে এই প্রথম নিয়ে গুম করে যে রাখছেন আয়না ঘরে রেখে দিচ্ছেন এর আসামিদের বিচার হচ্ছে আমরা তো এটাকে স্বাগত জানাই এটার ওজন বুঝে না এই কথাটা হ্যাঁ ভারসাম্য ইলেকশন আগে ভারসাম্য নষ্ট চান না আপনি কি বলতেছেন আপনার এই কথাগুলোর জন্য আপনারা জেলে পরে রাখা উচিত কি বলা যায় আর কি বলা যায় না কোনো খুশ নাই আপনার আমরা এমন কোনো ঝুঁকিতে যেতে চাই না যেটা আমরা করতে পারবো না বুঝেন আমার কোন আত্মীয় যদি বিচার হয় তাহলে আমি অ্যাফোর্ড করতে পারবো না এটা কোনো কথা কি আপনি সহ্য করতে পারবেন এটা বলতে চাচ্ছেন আপনাদের হার ইলেকশনে আপনারা সহ্য করতে পারবেন এটা বলতে যাচ্ছেন এই করা মানে কি একটা অপরাধই অপরাধ করেছে তাকে আদালতের জন্য সমন দিয়ে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে আপনি এটাকে অ্যাফোর্ট করা বলতে কি বুঝান কি এটা বিএনপির অবস্থা এটা দিয়ে আপনারা দল রাজনৈতিক দল বানাইবেন মাইচে কাছে ভোট চাইবেন আপনি লজ্জা নাইয়ে হ্যাঁ এফোর্ড করতে পারবেন না মানে নিজেদেরও সম্মান রাখলেন না এটা রাজনৈতিক দলের কাজ সমাজে একটা অপরাধ হয়েছে কি ধরনের অপরাধ পনেরো বছর ধরে গুম খুন আর অপহরণ চলছে নিজে একটা গুমের আসামি গুমের ভুক্তভোগী এরপরও আপনার মুখ দিয়ে এসব কথা বলছ কথা আসতেছে আপনার নিম্ন মানের দালাল এমন দালাল যে নিজে মরেও দালালিতে বজায় রাখতেছে ওই ঘটনা আপনার নিজের লজ্জা নাই তার মানে যে বাংলাদেশ সরকার আপনাকে মোদীর সাথে মিলে আন্তরাষ্ট্রীয় অপহরণ করছে একটা সে সব অস্বীকার করে এখন আপনার আমরা এফোর্ট করতে পারবো না হ্যাঁ অ্যাফোর্ট শিখছেন নয়া ইংরেজি শিখছেন আপরে আপনার মানুষ থুথু দেওয়ার যোগ্য দামন যোগ্য মনে করে না এরপরে আর একটা বিশাল হুমকি দিয়েছেন উনি ইনশ্বাহকে মাননীয় উপদেষ্টা আপনি আমাদের কন্টিনিউয়াস মানে প্রধান উপদেষ্টা ইনশাকে বলছেন আপনি আমাদের কন্টিনিউয়াস সমর্থন আপনার প্রতি আমাদের ছিল কিন্তু এটা কন্ডিশনাল দেখেন দেখেন আপনাকে আমার কন্টিনিউ দিয়েছি কিন্তু এটা শর্ত সাপেক্ষে কিন্তু আমার কাম না হইলে কিন্তু সমর্থন প্রত্যাহার করে আমাদের সমর্থন আরো অব্যাহত থাকতে পারে তবে সেটা সীমাহীন না আমরা চাই আপনার নেতৃত্বে একটা ঐতিহাসিক নির্বাচন এটাই হচ্ছে কন্ডিশন দেখেন কোনো কথা উনি লুকার নাই কিন্তু পরিষ্কার করে বলতেছেন আপনার প্রতি সীমাহীন সমর্থক নয় আমাদের সীমারেখা আছে আমরা গণতান্ত্রিক উত্তরণের জন্য দেখেন এই গণতন্ত্র এটি বলে গণতন্ত্র দেশের মধ্যে একটা বিচার হচ্ছে উনি বিচার থামায় রাখতে চান ইলেকশনের উচিলা দিয়া এবং এটাকে গণতন্ত্র বলে উনি চালা দিতে চান এসব গুণতন্ত্র তা অস্ট্রেলিয়া নিজে ফেলা রাখেন নাকি লন্ডনটা ফেলাইবেন এটা আপনাদের ইচ্ছা এসে গণতন্ত্র মানেন না বাংলাদেশে আপনার গণতান্ত্রিক উত্তরণের জন্য এই সীমান মধ্যে থেকে আপনাকে সমর্থন দিচ্ছি আপনি দয়া করে চেষ্টা করবেন আমি জানি না এই হুমকিটা ইউনিভার কেমন লাগছিল নিশ্চয় মিঠাই লাগছিল কেন কারণ উনি কালকে যে স্বাক্ষরটা করতে চান এই স্বাক্ষরে এক বিএনপি ছাড়া আর কেই স্বাক্ষর করবে বলে মনে হচ্ছে না সোফার এখন পর্যন্ত আজকে দুপুরে তিনটা পর্যন্ত যতটুকু স্টেটমেন্ট বাজারে এসে গেছে যে কারা কারা সাকরি করবে না কেউ কত বলছে হাজির তাতে এটা পরিষ্কার এক বিএনপি ছাড়া ইভেন বিএনপির যে সিট পার্টি এই সিট পার্টির ভেতরে দুইটা ভাগ হয়ে গেছে তিন চারটা সিট পার্টি হয়তো বিএনপির মতন স্বাক্ষর করবে বাকিরা করবে না তাহলে দাঁড়ালোটা কি আসলে ডেসপারেটলি আমার জিতার জন্য ওয়াকার সাহেবকে এতই দরকার চোদ্দশো প্লাস লোক মেলে যে হাত পাকাইছেন এই ধরনের লোক মেরলে কেমনি করে ওনারা একটা রাজনীতি দল এত ন্যাংটা হইতে পারে একটা খুনের আসামির পক্ষে এইভাবে দাঁড়াইতে পারে তার রেকর্ড হয়ে থাকলো একটা দল কেমনে হয় এটা ব্যক্তি হতে এই কথা বলতে পারে না আর বিচারের জন্য তাকে অ্যারেস্ট করা হয়েছে এর মানে তো এই না যে তাকে শাস্তিও ডিক্লেয়ার করে দেওয়া হয়েছে তাও তো না এখন বিচারটা হবে তুমি বিচারও চান না কেন বিচার করলে তাদের গুরুতন্ত্রটা ফস যাবে তাদের ক্ষমতায় যাওয়াটা ফসকায় যাবে যেন বিচারের জন্যই ওয়াকার সাহেবের বিচারের জন্যই ইলেকশনটা আটকে আছে এই ইলেকশন নিয়ে কেমনি করতে পারবেন জলের সেনাদের স্বাক্ষর ছাড়া অন্য দলগুলো এতে কীভাবে রাজি হবে তাগুলো সেগুলো বিষয়ে পয়সালাওয়া ছাড়া মানে যে কোনোভাবেই হোক ক্ষমতাটা এখন আমাদেরকে দিয়ে দেন এটাই বলতে যাচ্ছে তাদের সেটা খুড়িকে বাইরে রেখে হোক যেভাবে হোক আপনি করতে হবে এই এখন মনে পড়ছে আমার সেই তার রহমানের কথা হাসে না কি করে করবে আমি জানি না কিন্তু তিন মাসের মধ্যে ইলেকশন দিতে হবে আমরা ক্ষমতায় যাবো ওই তিন মাসের মধ্যে কোন সামরিক বাহিনী ক্ষমতা থাকতে পারবে না বুঝলি এখন দেখেন সময়গুলো ঘটনা আপনাদের ভাগে কিচ্ছু জুটবে না কিচ্ছু না কিচ্ছু না বিএনপি ফুল হবে যে লোকটা নিজে একটা গুম গুমের ভুক্তভোগী নয়টা বছর একটা দিতে না নয়টা বছর উনি গুম হয়েছিলেন আন্তর্জাতিক গুম বাংলাদেশ থেকে ইন্ডিয়ার হাতে হস্তান্তর করা হয়েছিল ইন্ডিয়ার দয়ায় উনাকে বাঁচা রাখা হয়েছিল এবং নিশ্চয়ই কিছু কন্ডিশন শর্ত দালালির চুক্তি মানে উনি বাংলাদেশে রয় হয়ে দালালি করবেন এগুলো সবই হয়েছিল ওখানে সেই লোকটা দেখেন অবলীলায় কিসে কথা বলতেছে এই লোকটা কি মানুষ এই লোকটা কি সুস্থ স্বাভাবিক আছে একটা অসুস্থ লোক একটা মানসিক ভাবে ভারসাম্যহীন একটা লোক টাইম ধরে একদম গড়ি ধরে পাঁচ আগে নামাজ ভাই এই দুনিয়ায় একটা রাজনৈতিক দলের মতন আচরণ করে রাজনৈতিক নেতার মতন আচরণ করে আপনি হুকি দিচ্ছেন আপনাদের সমর্থন শর্ত সাপেক্ষ নয় আপনার সমর্থন শর্ত সাপেক্ষ থাকবে না আপনারা প্রয়োগ করবেন আপনাদের শর্ত সমর্থনে উজ্জ করবেন সমর্থন দেখি না মজা লাগবে আমার দুই হাত দিয়ে তালাল তালি শেষ কথা বলে দিই আপনাদের ভাগে কিছু জুটবে না আপনারা জানেন যে আপনাদের পিছন থেকে অগ্নিহত্রী সমর্থন উজ্জ্বল করছে আপনার যে দালাল নিয়ে যেভাবে মাঠে রাঁধছেন এর কোন ফলাফল আপনাদের বারে উঠবে না আপনারা কোনো ধরনের ইলেকশনের ভিতর দিয়ে যেতেই পারবেন না তার আগে দেখেন কত কিছু হয়ে